যে কোনো ফসল চাষ করার সময় জমির তিনটি প্যারামিটার আমাদের খুবই গুরুত্বপূর্ণ, যেমন টেম্পারেচার, ময়েশ্চার এবং পিএইচ। তো এই তিনটি প্যারামিটার একসাথে মাপার জন্য একটি যন্ত্র আছে, যেটা হচ্ছে ডিজিটাল সয়েল টেস্টার, এবং এই যন্ত্রটি দিয়েই আজকে আপনাদের জমির প্যারামিটারগুলো মেপে দেখাবো। আমাদের এই যন্ত্রটিতে দুটি বাটন আছে, একটি অন অফ বাটন, যেখানে প্রেস করলে মেশিনটি অন হয়ে যাবে এবং এটিকে আমাদের জমির মধ্যে দিতে হবে। দেওয়ার জন্য প্রথমে ঠিক এই যে এইভাবে ধরে জমির মধ্যে পুঁতে দিতে হবে। দেওয়ার পরে এই বাটনটি প্রেস করলে একটু ওয়েট করতে হবে এবং ওয়েট করার পরে আমাদের ফ্যাক্টরের যে মানগুলো, সেই মানগুলো এখানে ডিসপ্লেতে চলে আসবে। এই যে আমরা মানগুলো পেয়ে গেছি, দেখুন লেখা আছে পিএইচ ফোর পয়েন্ট।